প্রাণ শীতল করা কাঁচা আমের খাট্টা আমার আজকের আয়োজন। আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তাই তো আপনাদের মাঝে ফিরে আসলাম চুমকি রান্নাঘর থেকে। আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মাই রেসিপিতে কাঁচা আমের খাট্টা। তো চলেন চটজলদি শেয়ার করে ফেলি। তো দেখতেই পেরেছেন আমি এখানে একটা প্যানে একটু পানি দিয়েছি পরিমাণ মতো। তো এই পানির মধ্যে আমি এখন দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ রসুন বাটা, আধা চা চামচ পরিমাণ আদা বাটা আর এক চা চামচ পরিমাণ নিয়েছি পেঁয়াজ বাটা। এটা আমি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিব। এবারে আমি এখানে দিয়ে দিব হলুদ আর মরিচের গুঁড়া পরিমাণ মতো। হলুদ আর মরিচের গুঁড়া দেওয়ার পরে আমি এখানে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে তারপরে খুব এটাকে ভালো করে নেড়ে চেড়ে দিব। তো নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি এখানে তিনটা আম দেখতে পেরেছেন মাঝারি সাইজের, আর ছিলকাটা ফেলে আমি এখানে চার ভাগ করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এটাকে ছোট ছোট করেও কেটে নিতে পারেন। তো এটাকে আমি এখন ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিব আর ঢাকা দিয়ে সিদ্ধ করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত আমটা সেদ্ধ হয়ে যায়। তো আমটা সেদ্ধ হওয়ার পরে ফিরে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আমটা কিন্তু অলরেডি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন যে কাজটা না করলেই না, দাদি নানিরা যারা সবসময় এই কাজটা করতো যে এটা না করলে নাকি ডাল আর টকের কোনো স্বাদই আসে না, সেটা হচ্ছে একটা ডাল ঘুটনি দিয়ে মনের মাধুরী মিশিয়ে ঘুটা। তো আমিও একটা ডাল ঘুটনি নিয়ে নিলাম, নিয়ে এটাকে আমিও মনের মাধুরী মিশিয়ে খুব ভালো করে ঘুটে দিব। তবে আমি দুই একটা আম একটু আস্ত রাখবো, যেন খাওয়ার সময় একটু দুই একটা আম যদি প্লেটে পড়ে খেতে কিন্তু ভালোই লাগে। তো আমি এটাকে মনের মাধুরী মিশিয়ে ঘুটে নিলাম। নেয়ার পরে আমি এখন এখানে অ্যাড করব চিনি। চিনিটা অবশ্যই অ্যাড করতে হবে, যেহেতু এটা টক মিষ্টি খাট্টা। চিনির ব্যালেন্সটা হবে এরকম, আমটা যদি বেশি টক হয় তাহলে একটু বেশি মিষ্টি লাগবে, আর যদি আমটা একটু মিষ্টি হয় তাহলে একটু কম চিনি দিলেও চলবে। কারণ যেহেতু এটা টক মিষ্টি খাট্টা, সেহেতু টক আর মিষ্টি দুটোই ব্যালেন্স থাকতে হবে। এরপরে খুব ভালো করে নেড়ে চেড়ে দিলাম। তো চিনিটা গলে যাওয়ার পরে আমি এখানে এক কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। আর পানি অ্যাড করে দেওয়ার পরে খুব ভালো করে জাল করে নিব, কারণ পানি অ্যাড করে দেওয়ার পরে যদি জালটা ভালো না হয় তাহলে কিন্তু এটা পানসে মনে হবে। আর ঘনত্বটা এই যে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম ঘনত্ব হবে, না খুব ঘন আর না হবে একদম পাতলা। এরপরে তো এখন বাগার দেওয়ার পালা, মানে ফোড়ন দেওয়ার পালা। তো আমি একটা কড়াই বসিয়ে সেখানে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবারে এখানে দিয়ে দিব রসুন কুচানো।
তো রসুন কুচানোটা একটু নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিব হলো দুটো শুকনা মরিচ। এখানে অবশ্যই শুকনা মরিচ অ্যাড করতে হবে। আর আমি এখানে কিন্তু কালো সরিষাটা অ্যাড করেছি, তো আপনারা অবশ্যই কালো সরিষাটা অ্যাড করার চেষ্টা করবেন। তো আমি এই রসুন আর মরিচটা খুব ভালো করে ভেজে নিব, মানে এটা ব্রাউন হওয়ার আগ পর্যন্ত, পুরোপুরি ব্রাউন করব না, কারণ আমি এই মুহূর্তে এখানে দিয়ে দিব সরিষা আর একটা তেজপাতা ছিঁড়ে। ততক্ষণ পর্যন্ত আমি নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত সরিষাগুলো ফুটে ওঠার আওয়াজ হচ্ছে। তো শুনতেই পাচ্ছেন সরিষাগুলো কিন্তু ফুটে উঠেছে। তো এবার মোক্ষম সময় বাগার দেওয়ার পালা। আর এই যে বাগারের যে আওয়াজটা সেটা শুনতেই পাচ্ছেন। আর এই বাগারের আওয়াজটা না হলে নাকি ডাল আর টকের কোনো স্বাদই আসে না, আসলেই কিন্তু এটা সত্যি। তো খুব ভালো করে নেড়ে চেড়ে একটা বলক উঠলে আমি এটাকে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিব। তো স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পরে আপনাদের সামনে অবশ্যই অবশ্যই পরিবেশন করব। তো এই যে পরিবেশন পাত্রে নিয়ে পরিবেশন করতে চলে আসলাম। তো দেখতেই তো পাচ্ছেন কি লোভনীয়, আর খেতে কিন্তু ভীষণ মজা, কারণ কাঁচা আমের টক মিষ্টি। তো আশা করি আজকে আপনাদের আমার এই রেসিপিটা ভালো লেগেছে। আর ভালো লাগলে তো চুমকি রান্নাঘরের সার্থকতা, আর চুমকি রান্নাঘর মানে তো আপনাদের রান্নাঘর। মনের মাধুরী মিশিয়ে রান্না করবেন, নিজে খাবেন, প্রিয়জনকে খাওয়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার মায়ের হাতের এই কাঁচা আমের টক মিষ্টি খাট্টা অবশ্যই বেশি বেশি করে রান্না করবেন আর প্রিয়জনকে খাওয়াবেন, আর অনেক অনেক বেশি প্রশংসা কুড়াবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।